যমজ যমজ হলো একই গর্ভধারণে সৃষ্ট দুটো সন্তান। যদি কোনো মায়ের গর্ভে একই সঙ্গে পরপর দুটো সন্তান হয়ে যায় বা একই সঙ্গে দুটো সন্তান জন্মগ্রহণ করে, তবে তাকেই কিন্তু আমরা বলি যমজ বাচ্চা বা টুইন বেবি। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। এই যমজ বাচ্চাদের আমরা যদি একটু খেয়াল করে দেখি যে এদের মাথা থেকে পা পর্যন্ত সব কিছু কিন্তু হুবহু মিলে যায়। Not only that, তাদের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ এবং কি তাদের ডিএনও কিন্তু প্রায় প্রায় না, তাদের ডিএনও একই রকম হয়। কিন্তু এত এত সব মিল থাকলেও পৃথিবীর সব যমজ বেবিদের মধ্যেই কিন্তু একটি বিষয়ে অমিল রয়েছে। আপনি হয়তো বলতে পারেন যে এই যমজ বাচ্চার কোন বিষয়ে অমিল রয়েছে, আপনি খুঁজে বের করে দেখুন। জি, সে বিষয়টি আমি বলতে চাচ্ছি। পৃথিবীর তাবৎ যে যমজ বাচ্চা রয়েছে, সেই বাচ্চাদের মধ্যে সব কিছু এমনকি ডিএনএর মিলও মিল থাকলেও একটি বিষয়ে অমিল রয়েছে, সেটি হচ্ছে এই যমজ বাচ্চাদের হাতের আঙ্গুলের ছাপ। সব কিছুতে মিল থাকলেও এই বাচ্চাদের হাতের আঙ্গুলের ক্ষেত্রে কিন্তু আঙ্গুলের যে ছাপ, এই ছাপের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ভিন্নতা দেখতে পাবেন। অর্থাৎ যমজ বাচ্চাদের সব কিছু মিল থাকলেও আপনি হাতের আঙ্গুলের ছাপে কিন্তু গরমিল পাবেন। অর্থাৎ একজন বাচ্চার সাথে আরেকজন যমজ বাচ্চার হাতের হাতের আঙ্গুলের ছাপ কখনোই মিলবে না, অর্থাৎ ভিন্ন হবে। ধন্যবাদ।